চায়ের দোকান এমন একটি জায়গা যেই যথ্রাধিকার দিবে চায়ের দোকানকে আড্ডা পিঁধবে তার পাঁপগুলো যেন বেশি বেশি সেইখানে জমা হবে এই মুখের কারণে এই জন্য আল্লাহ আর নবী বলেছেন মিনি শরীফের হাদির মানকানাই উমিন বিল্লা শেৱালিয়া উমিল্লা খের যদি তোমাদের পরকালের প্রতি আল্লাহর প্রতি যদি তোমাদের ইমান থাকে তবে তোমরা মনে রাখবে তবে তোমরা ভালো ভালো কথা বলো নচেত তোমরা চোখ থেকে যাও অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করবে না দ্বিতীয় নাম্বার নবীজাই স্থানের কথা বললে আল্লাহ পবিত্র করানে পবিত্র করানে বিভিন্ন জায়গাতে আল্লাহ ইমানদারকে বলে বলেছেন হে ইমানদার হে মমিন সকল তোমরা নিজের লজ্জা স্থানের হেফাজত মর তার মানে আল্লাহ লজ্জা স্থানের হেফাজতের কথা বলেছেন কেন কেন মানুষ লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহার নামে চলে যাবে আল্লাহর নবী বলেছেন কেউ যদি এবং লজ্জা স্থানের যদি কেউ জিম্মেদারি নিয়ে নাই তাহলে নবীজি বলেছেন আমি নবী মোহাম্মদ আমি তার জন্য জান্নাতের গ্যারেন্টি নিয়ে নিলাম কি করছেন এবার দেখেন জাহান নাম যাওয়ার কারণ দুইটা বললাম একটা হচ্ছে মুখ আর লজ্জা স্থান এরা তিরমিজি শরীফের দুই হাজার চার নম্বর হাদিস তারপরে সুরা নাজিয়া থেকে বললাম যেই ব্যক্তি দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেবে প্রাধান্য দিবে এবং আল্লাহ দরহি হবে সেই ব্যক্তি যাহার নাম যাবে এতে কোনো সন্দেহ নাই কোরআনের আয়াত আপনাদের সম্মুখে আলোচনা করলাম এখনই খুলতে হবে এবার দেখেন দুইটা কারণ হাদিস থেকে বললাম আর দুইটা কোরআনের আয়া যে জাহাজ নাম যাওয়ার চারটা কারণ আপনাদেরকে বলে দিলাম